দ্বিতীয় শ্রেণীর আমার বাংলা বই পাঠ ১ পৃষ্ঠা ১-২ সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। পাঠ ১, আমার পরিচয়। শুনি, বিদ্যালয় খুলেছে, আজ আমাদের নতুন ক্লাস শুরু, আবার বন্ধুদের সাথে দেখা হবে। কি মজা, তাই না? নতুন বন্ধুরাও এসে গেছে। চলো এবার যার যার পরিচয় বলি। প্রিয় শিক্ষার্থী, তোমাদের পরিচয় যার যার পরিচয় বলতে হবে। আমার নাম নুসরাত ইসলাম, আমার বয়স ৮ বছর, আমি যে শ্রেণীতে পড়ি? উত্তর হচ্ছে আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমার বিদ্যালয়ের নাম? উত্তর হচ্ছে, প্রিয় শিক্ষার্থী, এখানে তোমাদের বিদ্যালয়ের নাম দিবে। আমি নমুনা উত্তর হিসেবে দিয়েছি, আমার স্কুলের নাম হচ্ছে করিমপুর ইবতেদায়ী মাদ্রাসা। পৃষ্ঠা ২ হচ্ছে খেলি। বন্ধুরা মিলে এবার একটা খেলা খেলি। নাম বলার খেলা। গোল হয়ে দাঁড়াই, হাতে একটা বল নিই, নিজের নাম বলি, এরপর যে কোনো একজন বন্ধুর নাম বলি, ওই বন্ধুর হাতে বলটা দিই। বল হাতে নিয়ে বন্ধু তার নিজের নাম বলবে, একই সাথে আরও একজন বন্ধুর নাম বলবে, যার নাম বলবে তার হাতে বলটা দেবে। এভাবে খেলাটি চলতে থাকবে। বলি, তোমার হাতে কি বই? উত্তর হচ্ছে আমার হাতে বাংলা বই। তারপর হচ্ছে বইয়ের উপর কি লেখা? উত্তর হচ্ছে বইয়ের উপর আমার বাংলা বই লেখা। তারপর হচ্ছে বইটি দেখতে কেমন? উত্তর হচ্ছে বইটি দেখতে অনেক সুন্দর। প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের পর্ব এ পর্যন্তই। পরবর্তীতে আমরা পাঠ ২ সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।